আমি আপনার নাম দেখে হচ্ছে মান্নান ভাইয়ের মাহফিল কয়েকটা আমি করছি, খুব ভালো আলোচনা করে।
আলহামদুলিল্লাহ পাঠ করেন। ফজলু ভাই আওয়ামী লীগের একজন নেতা, তবে মানবতার এবং মানবিক গুণ তার মধ্যে সবচেয়ে বেশি যাদের, তার মধ্যে তিনি একজন। সুবহানাল্লাহ পাঠ করেন। আরো আছে, তিনি একজন মানবিক গুণ ভালো এবং তিনি ইসলামের আলোচনার সমর্থক। আলহামদুলিল্লাহ পাঠ করলেন না? আমি একবার শেরপুর মাহফিল করলাম, ভাই গেল, যা আমাকে বললো আপনি কোরআন থেকে ওয়াজ করেন, এটা আমি জানি, আপনি আজকেও কোরআন থেকে ওয়াজ করবেন, কোনো সমস্যা নাই, আমি দেখতেছি। এত বড় কথা উনি শেরপুরের প্রাইমারি স্কুলে, ভাই মনে আছে, বলে আসলেন।
জি জি হ্যাঁ, মনে আছে।
কিছুক্ষণ ওয়াজও শুনলেন, তারপরে একটা মোবাইলের কারণে সরকার একটা কাজে তিনি আবার ছুটে চলে আসলেন। যাই হোক, আজকে আসছেন, আমি ভাইকে অভিনন্দন জানাই এবং দোয়া করি আল্লাহ যেন তাকে মৃত্যু পর্যন্ত কোরআনের খাদেম হিসেবে কবুল করে নেয়। ভাই আমার, তাহলে আল্লাহর শিক্ষা হলো মানুষ বানরের জাতি নয়, মানুষ হলো আদম হাওয়া থেকে তৈরি হওয়া মানুষ। আমরা কি বান্দরের জাতি নাকি? হ্যাঁ, তাহলে এই শিক্ষানীতি যাকে দেওয়া লাগতো লেখার, তাকে না দিয়া দিয়েছে হনুমান মার্কা মানুষকে। কথা ঠিক না ঠিক? আর হনুমান মার্কা মানুষের লেখার দায়িত্ব পায়া হনুমানগিরি শুরু করছে। কথা কন না কেন? বান্দরের গায়ে যদি জুব্বা পরে মাথার টুপি দেয়, বান্দর কতক্ষণ চুপচাপ থাকবে? তার ওর মধ্যে কিসের স্বভাব আছে? লাফ হয়ে উঠছে একবারে। কলম পাশে ঠিকই একটা জাতির শিক্ষানীতি, শিক্ষা কার্যক্রম, শিক্ষা পাঠ্যক্রম তৈরি করার জন্য কলম পাওয়ার ভেতর, এর ভেতরে যে শয়তানি জমা ছিল, যে বদমাইশে জমা ছিল, অসৎ চরিত্র জমা ছিল, অসৎ বৃত্তি জমা ছিল, সবটা তার কলমের ঠোঁট দিয়ে বের করে দিয়েছে। ঠিক না ভাই? নাউজুবিল্লাহি মিন জালিক। একটা জাতিকে ধ্বংস করার জন্য তার শিক্ষা এলোমেলো করে দিলেই যথেষ্ট। কথা কন। আল্লাহ পাক বললেন, বান্দা শোনো শোনো, আমি আদম থেকে এবং হাওয়া থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি। ওয়াজআলনাকুম শুউবাও ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। তোমাদের মধ্যে এলাকা তৈরি করেছি, গোত্র তৈরি করেছি, বংশ তৈরি করেছি, ফুটানি করার জন্য নয়, চেনা জানার জন্য। উনি তালুকদার, এই শব্দের উপরে কোনো ইজ্জত হবে না। কথা কয় না কেন? উনি চৌধুরী, এই শব্দের উপরে কোনো ইজ্জত কিন্তু দেওয়া যাবে না। চৌধুরী উনি ফকির বংশ গেছে, কোন বংশ? ফকির বংশ, ফকির বংশ। উনি কি পরামানিক, পরামানিক হিন্দুদের মধ্যে আছে। আল্লাহ বলছেন এগুলো শুধু পরিলি তারাফু, শুধু আইডেন্টিফিকেশন করার জন্য, চেনার জন্য। তো সবগুলো যদি পরামানিক হয় তখন তো মানুষকে আলাদা করেছে না যাবেন। আমার কথা বুঝতে পারছেন? গোত্র মানে এটা কি গ্রাম? দেবখণ্ড। ওটা কি গ্রাম? বেলঘরিয়া। এই যে গোত্র একটা নাম ভিন্ন ভিন্ন, এটা কি মর্যাদার জন্য? এটা কথা কয় না বারে, এটা মর্যাদার জন্য? এটা কিসের জন্য? লিতারাফু, শুধু আইডেন্টিফিকেশন করার জন্য। তুমি কোন এলাকার মানুষ, তোমার বংশ কি, বাবার নাম কি, কথা ঠিক না? এর মধ্যে কোনো মর্যাদা নাই। তারপর আল্লাহ বললেন ইন্না আকরামাকুম, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে তারাই সম্মানী, তারাই মর্যাদাবান যারা আল্লাহকে ভয় করে অন্যায় কাজ বাদ দেয়। কাকে ভয় করে? স্ত্রীকে মার দেব না কার ভয়ে? জমির আল ঠেলবো না কার ভয়ে? কথা কয় না কেন? বাপ মায়ের সেবা করবো কার ভয়ে? সত্য কথা বলবো কার ভয়ে? ডিমেন ছাড়া বিয়া করবো না কার ভয়ে? দেখছেন, আল্লাহর ভয়ে। এটা কি হলো? ডিমেন ছাড়া বিয়ে করবো না কার ভয়ে? আল্লাহর ভয়ে।
ডিমান্ড ছাড়া করবেন না, ডিমান্ড।
ডিমেন নিয়েই বিয়ে করবো কার ভয়ে?
ডিমান্ড
হ্যাঁ, এই কথাটাই বলতেছিলাম ভাই। আমার দেশের টাকা মারা খাবো কার ভয়ে? শয়তানের ভয়ে। এটা তো আল্লাহর ভয় নয়। ভাই আমার ইসলামের শিক্ষা হলো, আপনি যদি দেশের ছোট মোটো দায়িত্ব পান, 10টা টাকাও যদি আপনি মেরে দেন, এই টাকার মাপ আপনি কার কাছ থেকে নেবেন? ওই সময় দেশের জনগণ যতগুলো ছিল, মনে করেন এখন জনগণ হলো 20 কোটি, জনগণ কয় কোটি? 20 কোটি জনগণ। কিয়ামতের দিন ঘুরে ঘুরে 20 কোটি মানুষের কাছে ক্ষমা নিতে হবে, পারবে নাকি? আর তখন কি কেউ ক্ষমা দেবে নাকি? আল্লাহ নবীর হাদিস হলো, দেশের টাকা যদি তুমি তসরুপ করো, যত টাকা তসরুপ করেছো তত টাকা, এই টাকার মালিক যারা তাদের কাছে ক্ষমা নিতে হবে। বলেন তো দেশের টাকার মালিককে? জনগণ। যখন দেশের টাকার মালিককে? মালিক মানে দায়িত্ব ভার, কিন্তু আসল মালিক তো স্বয়ং আল্লাহ। তাই আল্লাহ তাআলা বলছেন আল্লাহর কাছে তারাই মর্যাদাবান যারা আল্লাহওয়ালা, আল্লাহর ভয়ে যারা হারাম কাজ ছেড়ে দেয় তারা সম্মানী ব্যক্তি। সম্পদ যদিও না থাকবে কিন্তু হারাম কাজ করে না কার ভয়ে? পাপের কাজ করে না কার ভয়ে? যদিও পাপের কাজ করেছে সাথে সাথে ছেড়ে দিয়েছে, এই যে ছেড়ে দিল, আল্লাহর কাছে তওবা করলো, ফাস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে তওবা করলো, এই যে তওবা করলো, ক্ষমা প্রার্থনা করলো কার ভয়ে? আল্লাহ পাক বলছেন আমার ভয়ে যারা আমাকে হুকুম কর্তা বলে মেনে নিয়া অন্যায় অবিচারমূলক কর্মকাণ্ড ছেড়ে দিল, এরাই আমার কাছে মর্যাদাবান, এরাই আমার কাছে মহাসম্মানী। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা কি বলছেন দেখেন, বর্তমান শিক্ষার সাথে, শিক্ষার পাঠ্যক্রমের সাথে আল্লাহর কোরআনের সরাসরি সংঘর্ষ। সরাসরি কি সংঘর্ষ? কোরআন একটা কথা আছে ভাই, সাক্ষী থাকবে, ইন্নাল কুওয়াতা, বলেন আমার সাথে, ইন্নাল কুওয়াতা, যারা বলবে তারা কোরআনের প্রতি তাদের মহব্বত নাই।
ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, ক্ষমতার উৎস হলো আল্লাহ। ক্ষমতার উৎস কে? এ কথা ঘোষণা করেছে কে? অবশ্য কথাটা ঘোষণা করা হয়েছে 1400 বছর আগে। এখন কি চলবে এই কথা? এখন কি চলবে? কথাটা কিন্তু 1400 বছর আগে আছে। কত বছর আগে? এখন কি চলবে? এই বর্তমান যুগে এই কথা চলবে? আর এই যুগে চলতেছে ক্ষমতার উৎস জনগণ। এখন বলেন তো, যে শিক্ষার মধ্যে আছে ক্ষমতার উৎস জনগণ, আর আল্লাহর কোরআনের মধ্যে আছে ক্ষমতার উৎস কে? তাহলে এই দুইটা কথা একটার সাথে আর একটা কি সংঘর্ষ, একটা কথা আর একটা কথার বিপরীত। সুতরাং আল্লাহর কথার বিপরীত কথা যারা বিশ্বাস করবে এদের ঈমান থাকবে না, এদেরকে নতুন করে মুসলমান হতে হবে তওবা করার পরে। কি করার পরে? জোরে কন, তওবা করার পরে। সূরা নিসার মধ্যে 1 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, 4 নম্বর সূরা, জোরে কন না কত নম্বর সূরা? 4 নম্বর সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আল্লাহ পাক বলছেন, মানব জাতি শোনো, ওই আল্লাহকে ভয় করো যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন মিন নাফসিন ওয়াহিদা, একটা মানুষ থেকে। সে মানুষের নাম কি? আদম আলাইহিস সালাম কাছ থেকে। ওয়া খালাকা মিনহা যাওজাহা, আদমের কাছ থেকে সৃষ্টি করেছে হযরত হাওয়া আলাইহিস সালাম, আলাইহাস সালাম। আদমের কাছ থেকে হাওয়াকে তৈরি করেছে জান্নাতের ভিতরে। এই যে নারী জাতিকে সব সময় আপনার জান্নাতি পরিবেশে রাখতে হয়, কারণ এরা সৃষ্টি হয়েছে জান্নাতের ভিতরে। যেরকম কার মধ্যে? নারীকে রাখতে হয় জান্নাতি পরিবেশে, পোশাক পরিচ্ছদ, খাবার দাবার, সাজসজ্জা সব জান্নাতি পরিবেশে দেওয়া লাগে। আমার কথা বুঝতে পারছেন কি? জান্নাতি পরিবেশে রাখবেন তাহলে শান্তি পাবেন। এরপর আল্লাহ পাক বলছেন, ওই যে নারী ওই যে পুরুষ, ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা, অনেকগুলো নারী এবং পুরুষ তৈরি করেছি। তাহলে আল্লাহর কাছে জেন্ডার হলো কয়টি? একটা স্ত্রীলিঙ্গ আর একটা কি লিঙ্গ? পুংলিঙ্গ। উভয় লিঙ্গ কিংবা হিজড়া কিংবা ট্রান্সজেন্ডার, রূপান্তর লিঙ্গ, এগুলো কোন আল্লাহর কোরআনে নাই, রসুলের হাদিসে নাই। এই শিক্ষা যারা চালু করবে, আল্লাহর কোরআনটাকে মানুষের মগজ থেকে মুছে দিতে চায়, আল্লাহর কোরআনের বিরুদ্ধে শিক্ষা চালু করতে চায়। সুতরাং আল্লাহ পাক তাই বলেছেন, ইমানদারেরা, তোমরা যারা কোরআনের প্রতি ঈমান এনেছ সর্বদা সতর্ক থাকো। কোরআনের একদল দুশমন আছে, ওই দুশমন ওত পেতে বসে আছে, সুযোগ পেলেই তোমাদের উপর হামলা করে করে ইমানের বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, ইসলামী বিশ্বাসের বিরুদ্ধে কথা বলবে। সুতরাং ফানফিরু সুবাতিন আবিন ফিরু জামিয়া, ছোট ছোট দল হলেও তাদেরকে রুখে দাঁড়াও, অথবা সবাই মিলে রুখে দাঁড়াও। এদের কবি নজরুল কি বলেছেন? বীর মুসলমান বলেন, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারায়ে তাকবীর, এটা হলো নারায়ে তাকবীর। বীর মুসলমান সবাই বলেন, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।